একদিন একজন শিক্ষক ক্লাসে একটি অর্ধেক পূর্ণ পানির গ্লাস নিয়ে ঢুকলেন। তা দেখে ছাত্রছাত্রীরা ধরে নিল তিনি সেই পুরনো গ্লাসটি কি অর্ধেক পূর্ণ নাকি অর্ধেক খালি নামক বোরিং প্রশ্নটি করবেন। কিন্তু শিক্ষক সবাইকে অবাক করে দিয়ে জানতে চাইলেন, বলতো এখানে কতটুকু ওজনের পানি আছে? শিক্ষার্থীরা সাত আউন্স থেকে তিরিশ আউন্স এর মধ্যে জবাব দিল। তখন শিক্ষক জবাব দিলেন, আসলে কতটুকু ওজনের পানি ধরে আছো তা সব সময় গুরুত্বপূর্ণ না, কতক্ষণ সময় যাবৎ ধরে আছো সেটাই আসল বিষয়। যদি তুমি একটি পানির গ্লাস এক মিনিটের জন্য ধরে থাকো তাহলে তোমার কাছে এটি কোনো ব্যাপারই মনে হবে না। যদি দশ মিনিট যাবৎ ধরে থাকো তবে হাতে কিছুটা অসারতা বা ব্যথা অনুভব হতে পারে। সেই একই গ্লাস যদি সারা দিনের জন্য ধরে রাখতে হয় তবে তোমার সেই সামান্য ওজনের গ্লাসেই অস্বস্তিকর ব্যথা হবে। ঠিক তেমনি তুমি যখন কোনো মানসিক চাপ বা দুশ্চিন্তা শুরু করো, যদি সেটা অল্প কিছুক্ষণ ভেবে বাদ দাও তবে সেটা তেমন ক্ষতির কিছু না। কিন্তু তুমি যদি সেটি নিয়ে দিন পার করে দাও এবং ভাবতেই থাকো তাহলে তা আস্তে আস্তে বড় হতে থাকে। সেটা থেকে আরো দুশ্চিন্তা এবং অপ্রয়োজনীয় চিন্তার ডালপালা গজায়। আর তুমি যদি এই Overthinking নিয়ে ঘুমাতে যাও এবং এটি নিয়েই জেগে ওঠো তবে এর চেয়ে খারাপ আর কিছুই হতে পারে না। আমাদের দুশ্চিন্তা নিয়ে ঘুমাতে যাওয়া উচিত না। যদি সে ব্যাপারে আমাদের হাতে করার কিছু থেকে থাকে তবে তা করা উচিত, আর না থাকলে দুশ্চিন্তা বাদ দিয়ে নিশ্চিন্তে থাকা উচিত।